এখন বাজে রাত 12টা 15। দেখো আমার ছেলে কিন্তু ঘুমিয়ে একদম কাদা। আর এদিকে এনাকে দেখো, মনে হচ্ছে যেন সারা রাত ঘুমিয়ে সবে উনি ঘুম থেকে উঠেছেন।
কি হলো মাম্মা, ঘুম পাচ্ছে না? ঘুমোবে না তুমি? ঘুমোবে না? এই যে মাম্মা, মাম্মা, ঘুম পাচ্ছে না তোমার? কি দেখছো? কোন দিক দেখছো তুমি? ঘুম পাচ্ছে না? এখন খেলা করতে হবে। হ্যাঁ, 12টা 15 মা, 12টা 15 বেজে গেছে। সকালে দাদা ভাই স্কুল আছে না? আমি ঘুমোবো না? কি হলো, ঘুমোবে না তুমি? এই দুষ্টু, ঘুমোবে না? কি হলো, কি হলো? এখন তোমাকে কোলে নিতে হবে, কোলে নিতে হবে। কম্বল তো সব ফেলে দিলে, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কম্বল তো সব ফেলে দিলে। দুষ্টু, কোলে নিতে হবে এখন তোমাকে। এই যে এখন একটু পিঠে চড়ে থাকবে। দেখো, দেখো চোখটা, একটু ঘুম আছে চোখে? একটু আছে ঘুম চোখে? দুষ্টু, আমিও থাকি এবার জেগে। ঘুম নেই, সকালে দাদাভাই স্কুল। মাম্মা, মাম্মা, সকালে তো দাদাভাই স্কুল। হ্যাঁ।
4টের সময় ঘুমোলো, আর আমি উঠবো 6টায়, ছেলে স্কুল। সবাইকে good night, sorry good morning, tata.